হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকেই আছেন যারা My gp থেকে আপনারা 189 টাকা দিয়ে unlimited mb কিনেছেন, ঠিক আছে? তো এই unlimited mb কেনার ফলে কিন্তু আপনারা অনেক কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো যেমন এই যে এখানে দেখাচ্ছে unlimited mb, তো আপনারা এখান থেকে কিন্তু ইউটিউব, স্ন্যাপচ্যাট, টিকটক লাইকে কিন্তু চালাতে পারবেন। আপনারা কিন্তু ফেসবুকে ভিডিও দেখতে পারবেন না, বিভিন্ন রকম কিন্তু কাজ করতে পারবেন না, ঠিক আছে? তো আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি unlimited mb কিনেছি। তো এখান থেকে চাইলে আপনারা এখান থেকে কিন্তু আপনি ফেসবুক ও ইন্টারনেটও চালাতে পারবেন খুব সহজে, এবং ফেসবুকের রিলস ভিডিওগুলো কিন্তু আপনারা খুব সহজে দেখতে পারবেন। তো কিভাবে এই টেকনিকটা করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখিয়ে দিব। তো আপনারা প্রথমে চলে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ফেসবুকে ঢুকছি। তো এখান থেকে কিন্তু ফেসবুক যদি চলে তাহলে কিন্তু এখানে ফেসবুকে কিন্তু ঢুকবে না, অর্থাৎ এখান থেকে কিন্তু ফেসবুক ফ্রিতে চলবে, কিন্তু কোনো ভিডিও দেখা যাবে না। তো এই যে প্রথমে আমি দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফ্রি ধরেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিও দেখা যাচ্ছে না। তো এখানে আমি একটা টেকনিক অবলম্বন করব, সেটা হচ্ছে আমি চলে যাব প্লে স্টোরে। তো আপনারা প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে চলে যাওয়ার পরে এখানে আপনারা একটা সার্চ বক্স দেখতে পারবেন, সার্চ বক্সে টাচ করবেন। তারপরে এখানে লিখবেন HXX tunnel, ঠিক আছে? এটা লিখে সার্চ করবেন। তো সার্চ করার পরে এখানে একটা যেরকম একটা উপরে একটা অ্যাপ্লিকেশন আসবে। তো এই যে আমি দেখাচ্ছি অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটা আসবে। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ডাউনলোড করে নেবেন, অর্থাৎ এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার কিন্তু ইনস্টল করা আছে, তো আমি এখান থেকে ওপেন করে দেব। তো ওপেন করা হয়ে গেলে যে এরকম একটা ইন্টারফেস আসবে, তারপর আপনারা এখানে একটু অপেক্ষা করবেন। তো আমার কিন্তু এখানে একটু নেট সমস্যা হচ্ছে, তো আমি এখানে অপেক্ষা করবো। অপেক্ষা করে এখানে ওকে দিয়ে দিব, তারপরে লেটারে দিয়ে দিব। তারপরে যে এখানে দেখতে পারবেন একটা এরকম ইন্টারফেস, দুটো অপশন চলে এসেছে। তারপরে যে প্রথমে যে একটা অপশন রয়েছে অপশনটা এমনি থাকবে, তারপরে দ্বিতীয় অপশনটার উপরে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে আপনি যেহেতু 189 টাকা দিয়ে এমবিটা কিনেছেন, আর যদি 289 টাকা দিয়ে এমবি কেনেন তাহলে আপনারা যেটা কিনেছেন সেটা এখান থেকে খুঁজে বের করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে 189 টাকা। তো আমি এখানে একটা টাচ করব। তো টাচ করার পরে এখানে দেখতে পারবেন স্টার্ট। তো আমি এখানে স্টার্টে একটা টাচ করব। তো স্টার্টে টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন কানেক্টিং হচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তারপরে আমি যদি এখান থেকে ব্যাকে চলে যাই, তারপরে এখান থেকে আমি যদি ফেসবুকে চলে যাই, এখান থেকে এটা কেটে দিই। তো এখান থেকে রিফ্রেশ করলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফ্রিটা কেটে গেছে, ঠিক আছে? প্রথমে একটি স্পিড কম দেবো, তারপরে আপনি আস্তে আস্তে সবগুলা কিন্তু ভিডিও কিন্তু আপনারা স্পিডে দেখতে পারবেন।